বলছি, ঐতিহ্যবাহী বসিরহাট আমিনিয়া মাদ্রাসা, যেখানে প্রতি বছর ঈদের নামাজে বিভিন্ন দিক থেকে মানুষ এখানে নামাজ পড়তে আসেন, তো মানুষের জানার ইচ্ছা যে এই বছরে ঈদ উল ফিতর নামাজ কোন সময় অনুষ্ঠিত হচ্ছে, কি বলবেন আপনি?
বঙ্গ আসামের খ্যাতনামা পীর শেরে বাংলা আল্লামায়ে হিন্দ মরহুম রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহের নিজ হাতে প্রতিষ্ঠিত পূর্ব ভারতের অন্যতম শ্রেষ্ঠ দ্বীন শিক্ষা প্রতিষ্ঠান বসিরহাট বিখ্যাত আমিনিয়া মাদ্রাসা। এই আমিনিয়া মাদ্রাসা যেহেতু আল্লামা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের নিজ হাতে প্রতিষ্ঠিত, তো সেই মাদ্রাসায় যে ঈদগাহ ময়দান, সেই ঈদগাহ ময়দানে প্রচুর সংখ্যক মানুষের মুসল্লিগণ বিভিন্ন দিক থেকে বসিরহাট সাব ডিভিশন বিভিন্ন এলাকা থেকে এখানে নামাজ পড়তে আসেন। তো এবছর আমরা আমিনিয়া মাদ্রাসা মিসালে সাহেব কমিটির সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এবছর ঈদ উল ফিতরের নামাজ সকাল আট ঘটিকায় অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। আমরা বসিরহাট আমিনিয়া মাদ্রাসা এবং ইসাল সাহেব কমিটির পক্ষ থেকে সমগ্র বসিরহাটবাসী, সমগ্র দেশবাসীকে ঈদ উপলক্ষে আমরা অগ্রিম শুভেচ্ছা, ধন্যবাদ, অভিনন্দন এবং আমিনিয়া মাদ্রাসার পক্ষ থেকে গৈরিক অভিনন্দন জানাই সমগ্র বসিরহাটবাসীকে এবং কামনা করি সকল বসিরহাটবাসী, সকল দেশবাসী সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।